ইবনু সাআদ একজন বিখ্যাত ঐতিহাসিক, তার তবাকাত ইবনে সাআদের মধ্যে উনি উল্লেখ করেছেন তৃতীয় হিজরির কথা, উহুদের যুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তিনটা গোত্র, ইহুদি গোত্র ছিল, একটা হচ্ছে বনু কাইনুকা, আর একটা বনু নাদির, আর একটা বনু কুরাইজা। আপনারা ইতিহাস পড়লে প্রায় শুনবেন, বনু কাইনুকা, বনু নাদির, বনু কুরাইজা, এই তিনটা জিউস ট্রাইব ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের সাথে চুক্তি করেছিলেন যে মদিনায় কেউ অ্যাটাক করলে, তোমাদেরকে অ্যাটাক করলেও আমরা তোমাদের সাথে শরীক হব, আমাদেরকে অ্যাটাক করলেও তোমরা শরীক হবে, সবাই মিলে মদিনা সেভ করবো। ডিসিশনটা সুন্দর না? এরা এগ্রি করেছে, এরা বলেছে ওকে। কিন্তু তৃতীয় হিজরিতে তিন হাজার সৈন্য নিয়ে যখন মক্কার কোরাইশরা মদিনা অ্যাটাক করতে আসছে, এখন আর ইহুদিরা ঘর থেকে বেরোয় না। কথা কি এটা ছিল? কথা এটা ছিল? কথা কি ছিল? সবাই মিলে মদিনাকে প্রোটেক্ট করব, সেভ করবো আমরা। এখন এরা কেউ বেরোয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন বিপাকে, কি রে, চুক্তি করে এরা চুক্তি ভঙ্গ করে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ব্যাটালিয়নকে সাজালেন, এক হাজার মুসলিমকে নিয়ে বেরোলেন, কোনো ইহুদি বেরোয় না, সবাই চুক্তি ভঙ্গ করতেছে, একজন ইহুদি ছাড়া। নাম হচ্ছে মুখাইরিক। কি নাম? মুখাইরিক। সে তলোয়ার নিয়ে ঘোড়া নিয়ে বেরোইতেছে, আর প্রত্যেক গোত্রের গোত্রপতির কাছে যেয়ে বলে, এই ইহুদিরা, তোমরা না মুহাম্মাদের সাথে চুক্তি করছো, সবাই মিলে বাঁচাবা। এরা কেউ এই অজুহাত দেয়, কেউ ওইটা দেয়, কেউ কয় এই সমস্যা ওই সমস্যা। তো সে বলে, তোমাদের যার যত সমস্যা থাক, আমি মুখাইরেক, আমার ওয়াদা আমি রাখবো। ঘোড় সাওয়ার হয়ে বেরিয়ে গেলেন। আর ছেলে মেয়েদেরকে বললেন, আমি যদি মারা যাই এই যুদ্ধে, আমার সম্পদ তোরা পাবি না, মোহাম্মদ পাবে, সে যা মনে চায় তাই করবে। সুবহানাল্লাহ। সে উহুদের যুদ্ধে গেল, বীর বেশে সে লড়াই করতে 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 সে সেখানে নিহত হলো, নিহত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছানো হলো যে রাসূলুল্লাহ, কোনো ইহুদিরা ঘর থেকে বের হয় নাই মদিনাকে প্রোটেক্ট করার জন্য, এক্সেপ্ট মুখাইরিক, এই যে তার লাশ, সে নিহত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশের সামনে যে সম্মান দেখালেন, তিনি বললেন, মুখাইরিক খায়রু ইয়াহুদ, Mukhayriq is the best among the Jews. পৃথিবীতে যত ইহুদি হতে পারে, ইহুদি আছে, সকল ইহুদিদের মধ্যে শ্রেষ্ঠ ইহুদি হচ্ছে মুখাইরিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, the best among Jews, সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি মুখাইরিক। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ইহুদি না খ্রিস্টান না মুশরিক, আল্লাহরে মানে কি মানে না, এটা না, এগুলো ভুলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as a token of appreciation তাকে স্যালিউট জানালেন, তাকে সম্মান দেখালেন। সে যে তার ওয়াদা রেখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অ্যাপ্রিসিয়েট করলেন, বললেন the best among Jews, এর চেয়ে ভালো ইহুদি আর হতে পারে না। এখন মুখাইরিকের সাথে আল্লাহ তাআলা কি আচরণ করবে আমরা জানি না। যুদ্ধের ময়দানে এমনও তো হতে পারে তা সে ঈমান এনেছিল, হতে পারে না, আমরা জানি। তার সাথে তার রবের কি ঘটছিল, শেষ মুহূর্তটা কিভাবে কাটছিল তো আমরা কেউ জানি না, তার ফয়সালা আল্লাহ করবে। কিন্তু সে তার কথা রেখেছিল, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই সম্মানটা দিতে ভুলে যান নাই।
তাকে তিনি রেসপেক্ট করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন এবং সব সাহাবীদের সামনে বলেছেন যে সে হচ্ছে শ্রেষ্ঠ ইহুদি। সে কি? শ্রেষ্ঠ ইহুদি। তো দেখেন, ইসলাম কিন্তু আমাদেরকে মানে ন্যারো মাইন্ডেড হতে বলে না। অন্য ধর্মের ভালো কাজ করলে যে আমরা অ্যাপ্রিসিয়েট করবো না এমনটা না। যেই ধর্মের হোক, যেই বিশ্বাসের হোক, ভালো কাজ করলেই এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। তাহলে অন্য ধর্মাবলম্বী যারা, এদেরকে রেসপেক্ট দেখানোতে, প্রশংসা করাতে কোনো সমস্যা নেই। এটা এটা আমরা ক্লিয়ার হয়েছে সবাই?